মেক্সিকোতে বন্যা ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে চৌষট্টি ছাড়িয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মেক্সিকোর দক্ষিণ পূর্ব ও মধ্যাঞ্চলে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টি জনে। নিখোঁজ রয়েছেন আরও অন্তত পঁয়ষট্টি জন। টানা ভারী বৃষ্টির ফলে সৃষ্ট এই দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভেরাক্রুজ, হিদালগো ও পুয়েবলা প্রদেশ। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা প্রধান লাউরা ভেলাসকেজ জানিয়েছেন, মাত্র বারো ঘণ্টার ব্যবধানে প্রাণহানি বেড়েছে সতেরো জন, যা পরিস্থিতির ভয়াবহতা আরও বাড়িয়ে তুলছে। বন্যার পানিতে প্লাবিত হয়েছে একাধিক গ্রামাঞ্চল। নদীর পানি উপচে পড়ায় সৃষ্টি হয়েছে ভূমিধস। ভেসে গেছে বহু সড়ক ও সেতু। জাতীয় দুর্যোগ মোকাবেলা সংস্থা জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় ষোলো হাজার বাড়িঘর ক্ষতিগ্রস্ত এবং তিন লাখ পঁচিশ হাজারেরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। উদ্ধার তৎপরতায় নিয়োজিত রয়েছে দশ হাজারেরও বেশি সেনা সদস্য, নৌযান, হেলিকপ্টার ও অন্যান্য উদ্ধার সরঞ্জাম। প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাম জানিয়েছেন, দুর্গতদের জন্য খোলা হয়েছে অস্থায়ী আশ্রয়কেন্দ্র।